Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
Good morning, welcome to my YouTube channel. সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো গরমের মধ্যে তোমরা সবাই সাবধানে থেকো। মানে এত গরম পড়েছে বলার মতো না। কালকে রাতে আমাদের এখানে হালকা ফুলকা একটু বৃষ্টি হয়েছিল, তো আজকে আর কোনো বৃষ্টির কোনো দেখা নেই। ভেবেছিলাম হয়তো বৃষ্টিটা একটু ভালোভাবে হবে, ভালোভাবে হলে হয়তো মানুষ একটু শান্তি পেত। তো সেই শান্তির বৃষ্টিটা দেয়নি, দিয়েছিল অল্প সীমিত একটু বৃষ্টি। তো এখন ঘড়িতে বাজে সকাল 10টা। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো ঘুম থেকে উঠেই তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এখনও চা খাওয়া হয়নি, তো চা খাওয়ার আগেই রান্না, তোমরা তো জানো আমার সকাল সকাল রান্না করা, কারণ যেহেতু বাবুর স্কুল থাকে, তো সকাল সকাল রান্না করতে বসে গেছি। চাটা একটু পরেই খাওয়া হবে। তো চলো কি রান্না করছি তোমরা একটু দেখে নাও। হচ্ছে ভাত, এই যে dim vapa করেছি, এই যে উচ্ছে আলু ভাজা, আর মাছের মাথা দিয়ে, পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। প্রচণ্ড খারাপ, বাইরে বেরোবার মতো না বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এত রোদ, মানে এত রোদ কি বলবো, এই রোদের মধ্যে বাইরে বেরোতে কোথাও ইচ্ছাই করছে না। ওরে কি করছো? জল খাচ্ছ? আর তুমি পড়াশোনা করছো না কেন? পড়াশোনা করবে না? করবে না? তাহলে তুমি ডাক্তার হবে কি করে? এমনি করে ডাক্তার হবে? কেমন করে ডাক্তার হবে? ওরকম করে ডাক্তার হবে? পড়াশোনা করবে না? করবে না? রাখাল হবে তুমি? গরু চড়াবে? গরু চড়াবে? গরু চড়াবে? ডাক্তার হবে না পড়ে ডাক্তার হবে? গরু চড়াবে তুমি? যে তোমাদের মাহি দিদি চা বানাচ্ছে, রান্না টান্না করে ঘরের কাজকর্ম সেরে এখনো কিছু কাজ বাকি আছে, চাটা খেয়ে নেব, তারপরে বাদ বাকি কাজটা সারবো। মাহি তাড়াতাড়ি চা বসা করছি। বন্ধুরা এই যে চা নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ? আর ওই দেখো দুর্গাপূজার শপিং চলছে। হ্যালো করো তো, হ্যালো। এই যে আমাদের মাসি জিনিসপত্র নিয়ে আসে, আমরা কেনাকাটা করি। তো বুঝতেই পারছো সামনে পুজো, অল্প কিছু তো কেনাকাটা করতেই হবে।
বাবা, তোদের ঘরে সিদ্ধ হয়ে যেতে হবে মনে খুব গরম হচ্ছে না?
তো সকাল সকাল চলে এসছে।
তোমাদের সবার কেনাকাটা হয়ে গেছে তো?
পাখা চললেও গরম লাগছে।
তোমাদের সবাই কেনাকাটা হয়ে গেছে? কমেন্টে জানাবে কিন্তু। আমাদের এখন স্টার্ট করেছি, মানে সবে শুরু, এখনো অনেক আছে, অনেক বাকি। তোমাদেরকে সব কিছু দেখাবো যে কি কিনলাম বা কোথায় গেলাম, কোথায় কিনতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, গরম হচ্ছে, ছাড় আগে আমাকে ছাড়, আমি তোদের মতো সিদ্ধ হয়ে যাবে।
বলছে আমাকে ছাড়, প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, অনেক দূর থেকে আসে। তো পরে আসছি।
বাবু আর হরি খেতে বসে পড়েছে দুজনে। তো ডিম ভাপা দিচ্ছিলাম তখন হরিকে, আর তখন বাবুকে দিচ্ছে। বাবু বলছে মা ডিম ভাপাটা যা হয়েছে না, আমাকে আর একদিন বানিয়ে দেবে। আর এদিকে ক্যামেরা ধরেছি বন্ধুরা, হরি খাবে কি, ওর পড়াশোনা হোক না হোক, ও কীভাবে হ্যালো গাইস বলতে হয় সেটা ওর খুব ভালো করে জানা আছে। দেখো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো তার আগে আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, আর আমাদের চ্যানেলটা subscribe করে দেবে। আর এই গরমে তোমরা অবশ্যই সাবধানে থাকবে। টাটা।